পহেলা জুলাই ডক্টরস ডে উপলক্ষে রামপুরহাট নিউ টাউনে উদযাপিত হল ডাক্তার সম্মাননা দিবস। সমাজ দর্পণ মঞ্চ আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামপুরহাট সাব ডিভিশন এলাকার একগুচ্ছ তারকা ডাক্তার। সমাজ দর্পণ মঞ্চের পক্ষ থেকে সভাপতি শিক্ষক আব্দুস সেলিম সাহেব এবং সংগঠনের সেক্রেটারি স্বাস্থ্যকর্মী মীরমণি ডাক্তারদের অসামান্য অবদান এবং দিবারাত্রি নিরলসভাবে সেবার ভূয়সী প্রশংসা করে কৃতজ্ঞতা প্রকাশ করেন। আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি ছিলেন চিকিৎসক এবং বিশিষ্ট সমাজসেবী তথা সমাজ দর্পণ মঞ্চের উপদেষ্টা কমিটির চেয়ারম্যান ডক্টর আব্দুল করিম সাহেব। তিনি তার দশ বছরের কর্মজীবনে বীরভূম জেলার প্রত্যন্ত গ্রামীণ এলাকায় প্রায় দুশো পঞ্চান্নটি ফ্রি মেডিকেল ক্যাম্প করেছেন এবং লক্ষ লক্ষ টাকা তিনি দুস্থ ছাত্র এবং অসুস্থ ব্যক্তি, এমনকি বিভিন্ন ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানে মুক্ত হস্তে দান করে আসছেন। অনুষ্ঠানে আগত নবাগত ডাক্তারদের উদ্দেশ্যে সমাজের প্রতি দায়বদ্ধতার কথা তুলে ধরেন ডাক্তার আব্দুল করিম সাহেব। অবশেষে ডাক্তারদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা ও সম্মান প্রদর্শন এবং কৃতজ্ঞতা প্রকাশ করে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন সভাপতি আব্দুস সেলিম সাহেব। Bureau report, Birbhum news.
দিন এই অর্থে যে আজকের এই দিনে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী আজকের এই দিনে এই ভূখণ্ডে এসেছিলেন। তো তার এই সুন্দর তিথিতে, এই পুণ্যলগ্নে এই ভূখণ্ডে আসার কারণে আমরা আজকের এই দিনটি একত্রিত হতে পেরেছি। শুধু এখানে নয়, ভারতবর্ষের প্রতিটা কোনায় আল্লাহ ভগবানের পরে স্থান দেয়, যে মানসিকতাকে সমবেত হয়ে যে একজন ব্যক্তির ব্যক্তিত্বকে উপস্থাপন করছে, সেই মহান ব্যক্তিটি ডক্টর বিধানচন্দ্র রায়। আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে ফার্স্ট জুলাই আজকে উনি জন্মগ্রহণ করেছিলেন। আপনারা জানেন তো যে আজকের দিনটি কেন আমাদের সর্বজন শ্রদ্ধেয়, অবশ্যই এখানে নয়, সারা বীরভূম তথা পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় উনার যে কাজ, উনি যে অকাতরে কাজ করে চলেছেন, যেমন আমাদের শিক্ষক সংগঠন আমাদের আছে, আমাদের এলাকায়, সেগুলোকে যে উনি একই ছাতার তলায় আনতে পেরেছেন, এই কৃতিত্ব সম্পূর্ণ ওনার। আমরা আছি এবং হ্যাঁ, শুধু বাচ্চা পড়ানো থেকে আবার বাড়ি ফিরে আসা এই নয়, তারপরেও আমাদের কিছু কাজ থাকতে পারে, সোসাইটির জন্য আমাদের কিছু করতে হবে। এই যে মানসিকতা তৈরি করার যে একটা প্রেরণা, সে আর কেউ নয়, আমাদের ডক্টর আব্দুল করিম সাহেব। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনাদের প্রত্যেককে আমাদের মঞ্চের তরফ থেকে শ্রদ্ধা, সালাম। আপনারা যোদ্ধা, আপনাদের তুল্য যোদ্ধা এই পৃথিবীর বুকে বর্তমান সময়ে কেউ হতে পারে না। আপনাদের মতো সেনাপতি, আপনাদের মতো রণকৌশলী এই ভূখণ্ডে, এই পৃথিবীতে কে হতে পারে না।
ডাক্তারের থেকে বড় যোদ্ধা কে?
আমি মনে করি সুপার হিরো যদি দুজন তিনজন থাকে একজন মানুষের, বাবা মা, এগুলোকেই তো আমরা সুপার হিরো ভাবি, এর বাইরে তো আমরা, আমি ব্যক্তিগত ভাবি না। তারপরেও যদি সুপার হিরো কেউ থেকে থাকে তাহলে আপনারা, আপনাদের কাছে নতমস্তকে আমাদের শ্রদ্ধা, সালাম। আমরা আগামী দিন আপনাদের কাছে আশা রাখবো আপনারা এই এই এলাকার জন্য নয়, পুরো সোসাইটির জন্য নিবেদিত প্রাণ হন, এই বলে আমার নাতিদীর্ঘ বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, জয় ভারত।
किसी कारण वजह नहीं रह पाया, तो बार बार बोला कि मेरा नाम जरूर जिक्र करना, बच्चे जैसे ही हो आप उनका, क्योंकि उसका बेटी भी थर्ड ईयर में पढ़ रहा है, समझ रहे? बाद में आप लोगों को लेके वो फिर से कुछ ना कुछ प्रोग्राम करेगा, समझे बातों को। और कभी कभी आ जाना रामपुरहाट न्यू टाउन देखने के लिए भी, याद करने के लिए। और कोई टिकट मिकट जरूरी नहीं है, स्टूडेंट बोलना मेडिकल नहीं मिलेगा, मामा बोल के रखा बातों को, ठीक है, समझे मैं क्या बोला, ये जब आने के लिए।
এদিকে রাখুন, এদিকে রাখুন।
अच्छा, और क्या बोल रहा हूँ, ये मामा भी बहुत अच्छा काम कर रहे हैं, वो भी एक सोशल वर्किंग कर रहा है, देखते हो कि ये जो न्यू टाउन भी बनाया, सिर्फ बिजनेस पर्पस नहीं, लोगों को मेंटली पीस देने के लिए रामपुरहाट न्यू टाउन बनाया गया है। और इस टाइप का न्यू टाउन वो चाह रहा है कि हर एक सिटी में जहाँ जहाँ जरूरी है, तो लोगों का रिफ्रेशमेंट भी जरूरी है। और वो शायद मेडिकल सर्विस भी कुछ देना चाहता है, समझे बात तो मेडिकल सर्विस भी देगा। तो आगामी दिन में उनका प्लान भी है, खुद का डॉक्टर बेटी है, चाहेगा दामाद भी डॉक्टर बने, है ना। और आप लोग, हम लोग सब लोग हैं, कभी जरूरी पड़ेगा तो हम लोग बैठे। ये सारे चीज मामा बोलने बोला था, हम बोले क्योंकि कोई अमानत किसी का बोलने बोला तो अमानत ही होता है, तो अमानत हम आप लोगों को दिए। उसके रिप्रेजेंटेटिव में ये जो हम लोगों को पूरा गाइड किया, ओरिएंटेशन किया, खाना पीना सारे चीज सर्व किया, तो इसके लिए भी एक thank you, ठीक है। और ये मामा का सारे चीज देखता है, तो आप अपना इंट्रो दीजिए और एक दो लाइन आप अपना सुनाना चाहते हैं, बोलिए।
আমি বাংলাতেই বলছি, নমস্কার।
पहले বাংলায় বলেন, আর প্রথমে জিজ্ঞেস করেন খাবার কেমন ছিল।
হ্যাঁ, সবাইকেই বল জিজ্ঞেস করছি খাবার কেমন ছিল।
খুব ভালো ছিল।
এই যেগুলো আছে এগুলো আপনারা সারা বছরই পেয়ে যাবেন আমাদের নিচে, ওখানে স্যার তো অ্যারেঞ্জমেন্ট রেখেছি টোটালটা। তো আমি প্রথম পরিচয় করাচ্ছি, আমি আমার নাম দেবকিরণ আচার্য। আমি এখানকার বিল্ডিং যেগুলো হচ্ছে সেগুলো সুপারভিশনে আছি, আমি একজন ইঞ্জিনিয়ার। তো আপনাদের প্রফেশনটা আপনাদের প্রফেশন থেকে অনেকটাই আমরা দূরে আছি, কিন্তু কি বলে আমরা মেডিকেল কলেজ কাছে পেয়েছি, এগুলো এই বেনিফিট আমাদের টোটাল নিউ টাউনেরই বলা যায় আর কি। তো আজকে এই যে ডক্টরস ডে, হ্যাঁ, তো এই এই দিনটা নিয়ে তো স্যাররা তো সব বলবেনই, তো সেই জন্য যে আজকের এই যে টোটাল অনুষ্ঠানটা, এটা আপনাদের আমাদের স্যারের তরফ থেকে আপনাদের এখানে আসার জন্য অভিনন্দন জানাচ্ছি। আমরা চাইছি এই ধরনের অনুষ্ঠান পরেও আবার হোক, হ্যাঁ, আপনারা বারবার আসুন। আর বাকি সারা বছর যে কোনো টাইমে আমাদের নিউ টাউন পার্ক তো খোলা থাকে, আপনারা নিজেদের এন্টারটেনমেন্টের জন্য প্লাস একটু মাইন্ড শান্তি পাওয়ার জন্য আর কি এখানে আসবেন, এটুকুই বলবো, রিকোয়েস্ট থাকলো। আর পরিবেশটাকে বজায় রাখবেন। আমাদের এখানে স্যারের উদ্দেশ্য হলো এখানে আমাদের এই পরিবেশটাকে ভালো রাখা। এখানে কোনো মাদক জাতীয় দ্রব্য এগুলো সম্পূর্ণভাবে নিষিদ্ধ, বিড়ি সিগারেট এগুলো অ্যালাউড নয়। তো চাইছি যে এরকমভাবেই আরও প্রজেক্ট করা। স্যার চান এই হাই রোড সংলগ্ন এরিয়াগুলোতে, রামপুরহাট হোক, এরপর লালবাগ বলুন, সিউড়ি, মল্লারপুর, এরকম আশেপাশে প্রত্যেকটা শহরের পাশে একটা করে নতুন নিউ টাউন তৈরি করবেন। তো স্যারের এই স্বপ্ন আমরা চাইছি সবাই মিলে এইটাকে বাস্তবায়িত করবো, এই বলেই আমি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনারা সকলে।
ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদেরকে এইভাবে পরিষেবা দিন আগামী দিনে।
কোনো অসুবিধা হলে আমরা আছি।